হ্যালো বন্ধুরা, kp village life ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি আশুলিয়ার বিনোদন মেলায়। আর এই বিনোদন মেলায় এসেই আমরা দেখতে পাচ্ছি একটি ভাই বেলুন ফুটাচ্ছে। তার বেলুন ফুটানো দেখে আমাদের খুব ভালোই লাগতেছে। হ্যাঁ, তা সে বেলুন ফুটাচ্ছে, কয়েকটা ফুটাইছে আমরা দেখলাম। পরের জন ফুটাবে, দেখি সে কয়টা ফুটাইতে পারে দেখি। ওরে বাবা, কি রেম করতেছে রে বাবা। হ্যাঁ, দেখা যাক কি হয়। ওরে ফাঁকা মাঠে গোল দিতে চাইতেছে, পারে নাই। এন্ড এইটা কি করে দেখি, এইটাও ফাঁকা। আর এটা, আরে বাবা কাছে যে আমারে, তাও মারতে পারে না। ওরে বাবা, এটা একদম কাছে গিয়ে ফুটাই ফেলাইছে। দেখি এটা কি করে, আপনারা সবাই বলেন তো এটা কি হবে। ওই ফাইটটা গেছে, ফাইটটা গেছে। এখন এটা মিস, দেখি। ওরে বাবা, ওরে বাবা, আরেকজন আইছে, দেখি হ্যাঁ কি করে। কয় আমার পারে না, হ্যাঁ লাগাইতে পারে না। ওরে বাবা, হে প্রশিক্ষণ নিতেছে, আরে বুঝাই দিতেছে যে এটা সই করে মারো। ও তাও কাজ হইতেছে না, সে ফাঁকা জায়গাতেই শুধু মারতেছে। ও অনেকগুলো বেলুন ছিল, সবগুলা ফুটাইছে অন্য লোকে। এখন দেখা যাক, ওই তো খালি আমি করে মারতে পারে না। এই বেড়া এমনি করে দেখলো ইবো, এ বুঝাই দিতেছে একদম এমনি কইরা এমনি করে ফুটান লাগবো। বাহ।